আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আমরা যে ক্লাসটি করবো, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ স্ক্রিনে লেখা আছে বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। অর্থাৎ বাংলার বলতে আমরা বাংলাদেশের লেখক, নতুন যে লেখক তাদের প্রতি যে নিবেদন, এই নিবেদনটা বঙ্কিমচন্দ্রের এই গল্পের মাধ্যমে প্রকাশিত হয়েছে। মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গল্পের মাধ্যমে লেখকদেরকে কিছু উপদেশ বা পরামর্শ দিয়েছেন। সেই পরামর্শগুলাই খুব চমৎকারভাবে, খুব গল্পটা একটু ছোট মনে হলেও এটার তাৎপর্য তো কিন্তু ব্যাপক তাৎপর্যপূর্ণ একটি গল্প। এই গল্পের মাধ্যমে লেখক সবাইকে, অর্থাৎ সাধারণ যারা লিখতে চায়, হ্যাঁ, যারা একটু লেখালেখির মধ্যে আছে, তাদেরকে একটু অনুরোধ করছে, কিছু পরামর্শ দিচ্ছে যে তোমরা যদি লিখতে চাও তাহলে এই পরামর্শগুলো নিবা, তাহলে হচ্ছে তোমরা তোমাদের লেখাগুলোতে অনেক ভালো কিছু করতে পারবা। সেক্ষেত্রে আমরা গল্পে সরাসরি চলে যাব। তো আমরা বঙ্কিমচন্দ্রের জীবনী তোমাদের আগে পড়িয়েছি, সেজন্য আমরা আর বঙ্কিমচন্দ্রের জীবনীটা দেখছি না। আমরা জীবনী সরাসরি আমরা গল্পে চলে যাচ্ছি, মূল গল্পে। দেখো, মূল গল্পটা মূলত এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক দুই করে পয়েন্ট আকারে দিয়েছেন যে এই কয়েকটা পয়েন্ট তোমরা যদি মেনে চলো তাহলে তুমি চমৎকার বা সুন্দর একজন ভালো লেখক হতে পারবে। দেখো, 1 নম্বর দিয়েছে, যশের জন্য লিখবেন না। যশ মানে কি? যশ মানে খ্যাতি বা সুনাম। এখানে লেখক বলছেন যে তুমি তোমার সুনাম অর্জন করবা, খ্যাতি অর্জন করবা, সেই চিন্তা করে তুমি তোমার লেখাটা লেখা যাবে না, বা তোমার প্রবন্ধটা লেখা যাবে না, গল্পটা লেখা যাবে না। তাহা হইলে যশও হইবে না, লেখা ভালো হইবে না। অর্থাৎ তুমি যদি মনে করো তুমি যশের জন্য লিখছো, যে তুমি এটা লিখলে তোমাকে মানুষ ভালো বলবে, তোমাকে মানুষ খ্যাতিমান সাহিত্যিক বলবে, এটা চিন্তা করে যে এটা পাওয়ার জন্য তুমি লিখছো, তাহলে তোমার লেখাগুলো কি হবে না, কখনো ভালো হবে না। লেখা ভালো হইলে যশ আপনিই আসবে। বলছে লেখা যদি তোমার ভালো হয়, যশ বা সুনাম খ্যাতি এটা এমনিতেই আসবে, তোমার মানে বলে আনতে হবে না, তুমি যশ চাইয়ে আনতে হবে না, এমনি যশ যদি হয়, লেখা যদি সুনাম মানে সুখ্যাতি, লেখা যদি সুন্দর হয়, তাহলে সুনামটা এভাবেই তোমার আস্তে আস্তে হয়ে যাবে। 2 নম্বর বলছে টাকার জন্য লিখবেন না। অর্থাৎ আমাদের অনেকে আছে, আমরা মনে করি যে আমাদের লেখালেখির মাধ্যমে আমাদের আয়ের ইনকাম সোর্স করার জন্য। আসলে এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় খুব সুন্দরভাবে চমৎকারভাবে উপদেশ দিচ্ছেন যে তুমি টাকা পাবা বা কোন টাকার উদ্দেশ্যে তুমি কখনো লিখবা না। ইউরোপে এখন অনেক অনেক লোক টাকার জন্যই লেখে এবং টাকাও পায়, লেখাও ভালো হয়, কিন্তু আমাদের এখনও সে সময় সেই দিন হয়নি। বলছে ইউরোপের অনেক লোক এখন কী জন্য লিখছে? টাকার জন্য লিখছে, বাট তাদের লেখাও ভালো হয়, তারা সেই দিকে চলে গিয়েছে। এখন তারা টাকার জন্য লিখলেও তাদের লেখা ভালো হচ্ছে, কিন্তু আমাদের এখনও সেই সময়টা কি হয় নাই। এখন অর্থের উদ্দেশ্যে লিখতে গেলে লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হইয়া পড়ে। তুমি যদি অর্থের উদ্দেশ্যে লিখতে যাও তাহলে লোকরঞ্জন প্রবৃত্তি, লোকরঞ্জন মানে কি? জনসাধারণের তোমার কি বলে সন্তোষ বিধান, মানে জনসাধারণের সন্তুষ্টি করা, এই ধরনের একটা চিন্তা তোমার মধ্যে প্রবল হয়ে পড়বে।
এখন আমাদিগের দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে রচনা বিকৃত ও অনিষ্টকর হইয়া ওঠে। অর্থাৎ তুমি যদি লোকরঞ্জন করতে চাও তাহলে তুমি যেটা রচনা করবা এই রচনাটা বিকৃত হয়ে যেতে পারে, এটা অনিষ্টকর হয়ে যেতে পারে, কেমন? সুতরাং এই চিন্তা করে তোমাকে লেখা যাবে না। লাইনগুলো মার্ক করে ইম্পর্টেন্ট, এখান থেকে অনেকগুলো এমসিকিউ থাকতে পারে। 3 নম্বর, যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের বা মনুষ্য জাতির কিছু মঙ্গল সাধন করিতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন, তবে অবশ্যই লিখবেন। লেখক বলছে যে আপনি যদি মনে করেন যে আপনি লেখার মাধ্যমে মনুষ্য জাতির কি কিছু মঙ্গল কাজ করবে, মঙ্গল সাধন হবে, কিছু ভালো হবে, তাহলে আপনাকে বলছে যে আপনি অবশ্যই কি করবেন, লিখবেন। যাহারা অন্য উদ্দেশ্যে লেখেন তাহাদিগকের যাত্রাওয়ালা প্রভৃতি নিচ ব্যবসায়ীদিগের সঙ্গে গণ্য করা যাইতে পারে। এটা এই লাইনটা মার্ক করবা যে যারা কোনো উদ্দেশ্যে নিয়ে লেখেন, হ্যাঁ, যে টাকার উদ্দেশ্যে বা যশ খ্যাতি পাওয়ার উদ্দেশ্যে, তাদের অবস্থাটা হচ্ছে এরকম। যাত্রাওয়ালা বা প্রভৃতি নিচ ব্যবসায়ী যারা আছে তাদের ব্যবসায়ীদের সঙ্গে লেখক এখানে তাদেরকে তুলনা করেছেন, কেমন? 4 নম্বর দেখো, যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা ও পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সে সকল প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না। বলছে তোমার এই যে তুমি লিখছো, তোমার লেখার মধ্যে যেগুলো অসত্য থাকবে, যেগুলো ধর্মবিরুদ্ধ থাকবে, পরনিন্দা মানে অন্যের কুৎসা রটনা করবে, এবং পরপীড়ন অর্থাৎ অন্যকে কষ্ট দেয় এমন স্বার্থসিদ্ধি লেখা যদি লেখো, তাহলে এই প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না। হিতকর মানে কি? উপকারী। হ্যাঁ, কখনো এটা কি হবে না, উপকারী হইতে পারে না। সুতরাং তাহা একেবারে অপরিহার্য, তাকে একেবারে পরিহার্য। পরিহার্য মানে হচ্ছে বর্জনীয়, অর্থাৎ তুমি তাহা একবারে কি করতে হবে, বর্জন করতে হবে। অসত্য লেখা যাবে না, ধর্মবিরুদ্ধ লেখা যাবে না, পরনিন্দা করা যাবে না, তারপরে হচ্ছে পরপীড়ন, অন্যকে কষ্ট দেওয়ার এই চিন্তাগুলো টোটালি মন থেকে মুছে ফেলতে হবে। এগুলো বাদ দিয়ে তোমাকে সাহিত্য রচনা করতে হবে। আর যদি এগুলো বাদ দিয়ে সাহিত্য রচনা করতে পারো তাহলে তোমার সাহিত্যটা কি অনেক বেশি কাজে লাগবে। আর যদি এগুলো থাকে তাহলে এগুলো কি করতে হবে, এগুলো তোমাকে পরিহার্য মানে বর্জন করতে হবে। সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য। লাইনটা মার্ক করে, ইম্পর্টেন্ট একটা লাইন। বলছে সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য। তোমাদের প্রশ্ন থাকতে পারে সাহিত্যের উদ্দেশ্য কি? সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে সত্য ও ধর্মই, কেমন? অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ মহাপাপ। বলছে এছাড়া তুমি যদি অন্য উদ্দেশ্যে লেখা বা লেখনী ধারণ করো তাহলে সেটা তোমার কি হবে, মহা একটা পাপ হবে। 5 নম্বর বলছে যাহা লিখবেন তাহা হঠাৎ ছাপাইবেন না। অর্থাৎ আপনি একটা কিছু লিখে ফেললেন, একটা কিছু লিখলেন, সেই লেখাটা খুব দ্রুত এখনই হঠাৎ করে ছাপাই ফেলতে হবে, বিষয়টা এরকম না যে তুমি যা লিখো আস্তে আস্তে ছাপাইবে, এটা এখনই ছাপাইতে হবে না। কিছুকাল ফেলিয়া রাখিবেন, কিছুকাল তোমাকে সেই লেখাটা কি করতে হবে, ফেলে রাখতে হবে। কিছুকাল পরে উহা সংশোধন করিবেন, অর্থাৎ কিছুদিন পর যখন আপনি উহা দেখবেন, স্বাভাবিকভাবে আমরা যখন তোমাদের ব্যাপারে বলি না, আমরা শিক্ষকদের ব্যাপারে বলি, আমরা যখন হঠাৎ করে একটা লেখা লিখছি, দেখা যাচ্ছে আমার মনের ভুলেও দু একটা ভুল হয়ে যাচ্ছে, বাট আমার ভুলটা আমার চোখে কিন্তু পড়ছে না, কিন্তু ঠিকই আমার স্টুডেন্ট চোখে পড়ছে। অথবা আমি যদি এটা লিখি, আমি যদি কয়েকদিন পর ধরো আমরা একটা প্রশ্ন করলাম মনে করো, সাথে সাথে এই প্রশ্নের ভুলগুলা বা এখানে কোথায় কোথায় বানান ভুল হয়েছে, এইটা টাইপিং মিস্টেক হয়েছে, এই জিনিসগুলো হঠাৎ আমি যখন দেখছি আমি প্রশ্ন করেছি, আমার কিন্তু চোখে পড়ছে না, কারণ আমি তো প্রশ্ন করেছি, আমি রিডিং পড়ে চলে যাচ্ছে, কিন্তু এখানে ভুল হচ্ছে। কিন্তু আমি যদি এই প্রশ্নটাই 1 মাস 2 মাস পরে আবার দেখি, ঠিকই তখন কিন্তু এটা আমার চোখে পড়বে। এজন্য বলছে যাহা লিখিবেন তাহা হঠাৎ করে ছাপাইবেন না, কিন্তু কিছুকাল ফেলিয়া রাখিবেন, কিছুকাল পরে উহা সংশোধন করিবেন। কিছুকাল পর অর্থাৎ কিছু সময় গেলে এটাকে সংশোধন করতে হবে। তাহা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আছে, আর তখন কি পড়বে, দোষগুলো ধরা পড়ে যাবে। মার্ক করবা লাইনগুলা। কাব্য, নাটক, উপন্যাস 2-1 বৎসর ফেলিয়া ফেলিয়া রাখিয়া তারপর সংশোধন করিলে বিশেষ উৎকর্ষ লাভ করে। বলছে তুমি যদি কাব্য রচনা করো বা তুমি উপন্যাস রচনা করো, তাহলে এটা যদি ফেলে রাখো এবং ফেলে রাখি পরে যদি সংশোধন করো, তাহলে এটাতে বিশেষ উৎকর্ষ, উৎকর্ষ মানে কি শ্রেষ্ঠত্ব লাভ করে। কেমন? আচ্ছা, যাহারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়া ওঠে না। বলছে যাহারা সাময়িক সাহিত্যের কার্য মানে হঠাৎ করে সাময়িক সাহিত্য কার্যে কাজ করছে, হ্যাঁ, তাদের পক্ষে কি করে না, এই নিয়মটা রক্ষা করা হয়ে ওঠে না, ইচ্ছা করলেও তারা করতে পারে না। ব্রতী মানে পূর্ণ কর্ম করে, তাহলে তারা এটা তাৎক্ষণিকভাবে করতে পারে না। এজন্য সাময়িক সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর, অর্থাৎ সাময়িক তাৎক্ষণিক যে সাহিত্য লিখছে এটা লেখকের জন্য কি অনেক বেশি ক্ষতিকর। যে বিষয়ে যাহার অধিকার নাই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য। লেখক এখানে বলছে যে বিষয়ে যার অধিকার নাই সে বিষয়ে তার কি করা দরকার নাই, হস্তক্ষেপ করার কোনো দরকার নাই, এটা তার জন্য উচিত না। সেজন্য বলছে অকর্তব্য মানে অনুচিত। কেমন? লাইনটা মার্ক করবা। এটি সোজা কথা, কিন্তু সাময়িক সাহিত্যে যে নিয়মটি রক্ষিত হয় না, এটা হচ্ছে একটা সোজা কথা। বাট তারপরে বলছে যে সাময়িক সাহিত্য রচনা করলে সেই সাহিত্যের মধ্যে কখনো নিয়মটা কি হয় না, রক্ষিত হয় না। এই নিয়ম যে সাহিত্যের যে একটা নিয়ম, সেই নিয়মটা এখানে প্রকাশ পায় না, থাকে না। 7 নম্বরে দেখো, বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না। একদম খুব সুন্দরভাবে বলছেন যে তুমি বিদ্যা প্রকাশ করার চেষ্টা করবা না, যে তোমার বিদ্যা আছে, তুমি অনেক জ্ঞানী, এই জ্ঞান দেখানোর কোনো বিষয় নাই। তোমার যদি বিদ্যা থাকে মানুষ এমনিই বুঝবে। হ্যাঁ, সেটা বলছে বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, বিদ্যা থাকিলে তাহা আপনিই প্রকাশ পায়, চেষ্টা করিতে হয় না। যদি কারো ভিতরে বিদ্যা থাকে, কারো ভিতরে জ্ঞান থাকে, সেটা কিন্তু এমনি এমনিই প্রকাশ পাবে। এইটা মনে করার কোনো কারণ নাই আমার কাছে বিদ্যা আছে, আমি দু একটা পুটুর পাটর ইংলিশ না বললে, দুটা এটা না বললে, দু একটা সেটা না বললে, হ্যাঁ, দু একটা সাহিত্যের ভাব না বুঝাইলে তাইলে হবে না, এরকম না। আপনি মনে করবেন আপনি আপনার লেখা লিখছেন, যথেষ্ট সুন্দর করে লেখার চেষ্টা করছেন, বাট আপনাকে বলছে যে আপনি যদি বিদ্যা আপনার ভিতরে থাকে তাহলে এমনি এমনি আপনার লেখাতে বিদ্যা চলে আসবে, এটা দেখানোর কিছু নাই, এটা দেখাইতে হবে না। কেমন?
বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তির বা রচনার পরিপাঠ্যের বিষয় হানিজনক। বলছে বিদ্যা যদি আপনি প্রকাশ করতে চান তাহলে এটার চেষ্টা অতিশয় পাঠকের জন্য অনেক বিরক্তিকর এবং এটা পরিপাঠ্যের বিষয় হানিজনক মানে ক্ষতিকর, এটা হচ্ছে অনেক ক্ষতিকর, তখন এটা পাঠকরা পড়তে চায় না, না যারা পাঠক থাকবে তারা তাদের কাছে এটা ক্ষতিকর মনে হয়। এখনকার প্রবন্ধে ইংরেজি, সংস্কৃতি, ফার্সি, জার্মান কোটেশন বড় বেশি দেখতে পাই। লেখক লাইনটা মার্ক করবে, পরে তোমাদের থাকবে এখনকার যে প্রবন্ধগুলোতে লেখক কি দেখতে পান বেশি, কি দেখতে পান? ইংরেজি, সংস্কৃত, ফার্সি, জার্মান কোটেশন তিনি কি করেন দেখতে পাচ্ছেন অনেক বেশি। যে ভাষা আপনি জানেন না পরের গ্রন্থের সাহায্যে সে ভাষা হইতে কদাচ উদ্ধৃত করিবেন না। আচ্ছা, আপনি যে ভাষাটা জানেন না, ধরুন আপনার এই ভাষা সম্পর্কে জ্ঞান নাই, আপনি এটা অন্যর ভাষা থেকে অন্যের কারো কাছ থেকে নিয়ে কখনোই, কদাচ বলতে এখানে বোঝা যাচ্ছে কখনোই উদ্ধৃত করবেন না। উদ্ধৃত মানে হুবহু আপনি এটা গৃহীত, হুবহু এখান থেকে নিয়ে দিয়ে দিলেন একটা ভাষা থেকে, সেই কাজটা আপনি কখনো করবেন না। 8 নম্বর দেখো, অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না। তোমাকে বলছে যে তুমি অলঙ্কার প্রয়োগ মানে সৌন্দর্য ব্যবহার বা রসিকতা করার জন্য চেষ্টিত মানে চেষ্টা করবা না, তুমি ইচ্ছা করে অলঙ্কার প্রয়োগ করবা এই চেষ্টাটা করবা না। স্থানে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে, বলছে স্থানে স্থানে অলঙ্কার প্রয়োজনের হয় বটে, লেখকের ভাণ্ডারে এই সামগ্রী থাকিলে প্রয়োজন মতে আপনি আপনি আসিয়া পৌঁছবে। অর্থাৎ তোমার ভাণ্ডারে যদি সেই মানে রস, সেই কি বলে লেখার ভাণ্ডার যদি স্ট্রং হয় তাহলে কি হবে, আস্তে আস্তে এমনিতেই চলে আসবে, এটা তোমার জোর করে আনতে হবে না। ভাণ্ডারে না থাকিলে মাথা কুটিলেও আসিবে না। আর তোমার ভাণ্ডারে যদি সেটা না থাকে তাহলে তুমি যদি মাথা কুটেও ফেলো তাহলেও তোমার কিন্তু সেটা আসবে না। অসময়ে বা শূন্য ভাণ্ডারে অলঙ্কার প্রয়োগের বা রসিকতার চেষ্টার মতো কদর্য আর কিছুই নাই। অসময়ে মানে অকালে বা শূন্য ভাণ্ডারে, অর্থাৎ তোমার ভাণ্ডারে জ্ঞান শূন্য, তুমি অত বেশি জানো না বা বুঝো না, হ্যাঁ তুমি কি করছো, সাহিত্য রচনা করছো, আর এই চেষ্টাটাকে লেখক বলছে কদর্য মানে অনেক বেশি ঘৃণা, আর এর চেয়ে বেশি ঘৃণার আর কিছুই নাই। 9 নম্বর দেখো, 9 নম্বরে, যে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ বড় সুন্দর বলিয়া বোধ হইবে সেই স্থানটি কাটিয়া দিবে। বলছে যে স্থানে অলঙ্কার অথবা ব্যঙ্গ, হ্যাঁ ব্যঙ্গাত্মক লেখা খুব সুন্দর মনে হচ্ছে তোমার কাছে, সেই অংশটা তুমি কি করবা, কেটে দিতে হবে। এটি প্রাচীন বিধি, এটা প্রাচীনকালে একটা বিধি ছিল, লাইনটা মার্ক করো। হ্যাঁ আমি সেই কথা বলি না, এখন লেখক বলছে প্রাচীনকালের এই বিধিটা ছিল যে অলঙ্কার সুন্দর হলে সেটা কেটে দিতে হবে, বাট আমি তোমাদেরকে সেই পরামর্শটা দিচ্ছি না। আমি কি দিচ্ছি, কিন্তু আমার পরামর্শ এই যে, যে স্থানটি বন্ধুবর্গের পুনঃ পুনঃ পড়ে, মানে সেই স্থানটি বন্ধুবর্গকে পুনঃ পুনঃ পড়িয়া শোনাইবা। অর্থাৎ তুমি কি করতে হবে, সেই যে স্থানটা তোমার অনেক বেশি ব্যঙ্গাত্মক, অনেক বেশি অলঙ্কার সৌন্দর্য সৃষ্টি করেছে, এটা বন্ধুদেরকে বারবার শোনাইতে হবে। যদি ভালো না হইয়া থাকে তবে দু চারিবার পড়িলেই লেখকের নিজেরই আর উহা ভালো লাগিবে না, বন্ধুবর্গের নিকট পড়িতে লজ্জা করিবে, তখন উহা কাটিয়া দিবে। বলছে যখন তোমার কাছে ভালো মনে হবে না, দেখবে তোমার কাছেও ভালো লাগবে না, আর দু চারবার পড়ার পরে তুমি নিজেই যে যখন দেখবে এটা ভালো লাগতেছে না, তখন তুমি এটা কি করে দিবা, কাটিয়ে দিবে। 10 নম্বর, সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা। লাইনটা মার্ক করো, সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার কি? সরলতা। অর্থাৎ তোমাকে সহজ সরল হইতে হবে। যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বুঝাইতে পারেন তিনি শ্রেষ্ঠ লেখক। লেখক বলছে যে, যে সহজ ভাষায় সুন্দর করে নিজের মনের ভাবটা পাঠককে বুঝাইতে পারবে সেই আসলে শ্রেষ্ঠ লেখক। একজনে অনেক কঠিন করে লিখছে, পাঠক পড়লে এই গল্পের কিছুই বুঝে না, তাহলে এই গল্প পড়েও আসলে খুব বেশি লাভ নাই। অনেক যারা পাঠক আছে তারা পড়তেও চাবে না। সেজন্য হচ্ছে যত সহজ করে বোঝানো যায়, কেননা লেখকের উদ্দেশ্য পাঠককে বোঝানো। আর তোমাকে মনে রাখতে হবে তোমার উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটা হচ্ছে পাঠককে বুঝাইতে হবে। 11 নম্বর, কাহারও অনুকরণ করিও না, অনুকরণে দোষগুলি অনুকৃত হয়, গুণগুলি হয় না। বলছে তুমি কারো অনুকরণ করবা না, তাকে যে একজনে ভালো লিখছে তাকে দেখে দেখে আমি লিখি, হ্যাঁ, এই অনুকরণটা তুমি করবা না। অনুকরণ করলে কি হবে, দোষগুলি অনুকৃত হবে, কিন্তু গুণগুলো তোমার জন্য কি হয় না, অনুকৃত হয় না। অমুক ইংরেজি বা সংস্কৃত বা বাংলা লেখক এইরূপ লিখিয়াছেন, আমিও এইরূপ লিখিব, এ কথা কদাপি মনে স্থান দিও না। বলছে কেউ অমুক ইংরেজি মানে সাহিত্যিক, হ্যাঁ, ইংরেজি, সংস্কৃত বা বাংলা এইভাবে লিখেছে, আমিও এইভাবে লিখব, এটা তুমি কখনোই তোমার মনের মধ্যে কি করবা না, কখনো স্থান দিবা না। 12 নম্বর, যে কথার প্রমাণ দিতে পারবে না তাহা লিখিও না। আর তুমি যে কথাটার প্রমাণ দিতে পারবা না, তোমার কাছে তার প্রমাণ নাই, কথা সত্য না মিথ্যা, সেই কথা তোমার লেখার প্রয়োজন নাই, সে কথা তুমি কখনোই লিখবা না। প্রমাণগুলি সংযুক্ত করা সকল সময়ে প্রয়োজন হয় না, কিন্তু হাতে থাকা চাই। অর্থাৎ প্রয়োজন সব সময় প্রমাণ দিতে হয় না, বাট তোমার কাছে কিন্তু প্রমাণটা তোমার হাতে থাকা দরকার। যে কোনো সময় প্রয়োজন লেগে যেতে পারে, হ্যাঁ, যে কোনো সময় দরকার হতে পারে, যখন দরকার হবে তখন তুমি কোত্থেকে দিবা, সেই জন্য প্রয়োজনটা তোমার কি করতে হবে, তোমার কাছেই রাখতে হবে। 13 নম্বর দেখো, বাংলা সাহিত্যের বাংলার ভরসা। বাংলা সাহিত্য হচ্ছে কি বাংলার ভরসা। এই নিয়মগুলি বাংলার লেখকদিগের দ্বারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যের উন্নতি বেগ হইতে থাকিবে। অর্থাৎ আমি যে নিয়মগুলো বলে আসছি, লেখক বলছেন যে তোমাদেরকে যে নিয়মগুলো বলে আসছে, অনেকগুলো নিয়ম বলেছে, হ্যাঁ, প্রায় 13টা নিয়ম। যদি এই নিয়মগুলো রক্ষা করা যায় তাহলে বাংলার অর্থাৎ বাংলা সাহিত্যের অবশ্যই কি হবে, উন্নতি হবে, কখনো এই সাহিত্যের অবনতি হওয়ার সুযোগ নাই। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আর গল্পটা একটু বই ধরে ভালো করে পড়ার চেষ্টা করো। যদি কারো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা। আমাকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।